হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে এখানে নিয়ে নিয়েছি কাবলি ছোলা, আলু, পেঁয়াজ, আর এখানে মাংসর কিমা করে রেখেছিলাম। সব কিছু দিয়ে আজকে রুটি খাওয়ার জন্য করে নেবো। তো আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। যেরকম মাংস রান্না করে সেরকমভাবে মাংসটা কষিয়ে নেব। তারপর যেহেতু সেদ্ধ করে রেখেছিলাম ছোলাগুলো আর আলুটা ভেজে নিয়েছি, তো কষানোর পরে মাংসটা সেগুলো দিয়ে নাড়িয়ে নিলেই হবে আর কি মশলা দিয়ে। তো কাজের চাপে রান্নাবান্নার দিকটা এখন আর দেখাই হয় না খুব একটা। তো যতটুকু সময় পাই তো সেখানেই আর কি ইচ্ছে হয় যে না একটু রান্না করি। যেহেতু রান্না করতে ভালোবাসি তাই জন্যই রান্নার দিকটা একটু হাত লাগাতে ইচ্ছে করে। তাও কাজের চাপে, বাইরের কাজের চাপ, বাড়ির কাজের চাপ, সময়ই হয় না। তাও যতটুকু সময় পাই ততটুকুই হাত লাগিয়ে দিই আর কি। দেখুন এই যে রুটি খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট। আমি জানি না এটা, ভাবছিলাম যে কেমন হবে, তারপর দেখলাম যে না ভালোই হয়েছে। অনেকে চর্বি চোস্তা দিয়ে করে, তো আমি এখানে মাংসর কিমা দিয়ে করেছি। দেখলাম যে না রুটির জন্য কিন্তু একদম পারফেক্টই হয়েছে।